এবার হাওড়ায় বাঘের আতঙ্ক, অন্ধকারে দুটি চোখ জ্বলজ্বল করছে। স্থানীয়দের রাতে মশাল নিয়ে পাহারার ব্যবস্থা।
এবার হাওড়ায় বাঘের আতঙ্ক, রাতের অন্ধকারে ঘুরে বেড়াচ্ছে বাঘ। রাতভর মশাল জ্বালিয়ে পাহারা বাসিন্দাদের। আতঙ্কে রাতের ঘুম উড়েছে সকলের। কিন্তু হাওড়ায় বাঘ, এটা ভেবে যেন কুল কিনারাই পাচ্ছেন না সকলে। তবে পুলিশ প্রশাসন এবং বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে এটি বাঘ নয়, বড় আকারের বাঘরোল। গত বছরের ডিসেম্বর মাস থেকেই যেন বাঘের আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে সকলকে। পুরুলিয়া, বাঁকুড়ার পর এবার বাঘের আতঙ্ক হাওড়ায়। এটা শুনতে খানিকটা অবাক লাগলেও বাসিন্দাদের এমনটাই দাবি, এলাকার রাতের অন্ধকারে ঘুরে বেড়াচ্ছে বাঘ। বাঘের আতঙ্কে মশাল নিয়ে এলাকায় রাত পাহারা দিতে শুরু করেছে গ্রামবাসীরা। যদিও বন দপ্তরের দাবি বাঘ নয়, বড় আকারের একটি বাঘরোল রয়েছে এলাকায়। ইতিমধ্যেই সেই বাঘরোল ধরতে খাঁচা বসিয়েছে বন দপ্তর। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল অর্থাৎ সোমবার হাওড়ার জগৎবল্লভপুরের পাতিহাল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রতাপপুর মোল্লাপাড়া এলাকায় একটি বাঘ ঘুরে বেড়াতে দেখেন বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন বাসিন্দারা। খবর দেন পুলিশ এবং বন দপ্তরে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশ এবং বন দপ্তরের আধিকারিকরা। যদিও পুলিশ এবং বন দপ্তরের পক্ষ থেকে গ্রামবাসীদের উদ্দেশ্যে জানানো হয়েছে যে ওটি কোনো বাঘ নয়, বরং বড় আকারের বাঘরোল বা ফিশিং ক্যাট। তা সত্ত্বেও যেন আতঙ্ক পিছু ছাড়ছে না বাসিন্দাদের। রাতে মশাল জ্বালিয়ে রাত পাহারায় গ্রামবাসীরা। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা বলেন, আমরা যতটুকু দেখেছি আমাদের মনে হচ্ছে ওটা বাঘ, তবে একটি খাঁচা এলাকায় বসানো হয়েছে। এখন দেখা যাক কি হয়, সবই সময়ের অপেক্ষা। আমরা খুবই আতঙ্কে রয়েছি। এই রাস্তা দিয়ে বহু মানুষ যাতায়াত করেন। এলাকায় ছোট ছোট ছেলেমেয়েরা এই রাস্তায় খেলা করে, এই রাস্তা দিয়ে পড়তে যায়। তাই যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেই কারণেই আমরা মশাল জ্বালিয়ে রাত পাহারায় রয়েছি। তবে বন দপ্তর এবং পুলিশের পক্ষ থেকে গ্রামবাসীদের উদ্দেশ্যে আবেদন করা হয়েছে অযথা আতঙ্কিত না হওয়ার জন্য, কারণ যে জন্তুটি এলাকায় দেখা গিয়েছে সেটি আদতে একটি বাঘরোল। কিন্তু বন দপ্তরের আশ্বাস দেওয়া সত্ত্বেও ওই প্রাণীটি যতক্ষণ পর্যন্ত খাঁচায় বন্দি না হচ্ছে ততক্ষণ নিশ্চিন্ত হতে পারছেন না গ্রামবাসীরা। আতঙ্কে রাতের ঘুম উড়েছে সকলের।
বাচ্চারা এখানে সব খেলাধুলা করে, রাত্রে র্যাকেট খেলে, তো এখানে থাকে। তো উজু করতে যাই, ঘাটটা অন্ধকার। এখন ঘাটের সামনে দিয়ে বলছে দেখা গেছে, ঠিক আছে। তো যার কারণে সবাই মিলে মশাল নিয়ে বেরিয়েছি। একটা আতঙ্ক টাইপের লাগছে রাত্রির মধ্যে। হ্যাঁ, সবার বউ বাচ্চা বাইরে আছে, অনেকজনের ঘোরাঘুরি করে, খেলাধুলা করে, কিছু যাতে না হয় সে কারণে বেরোনো। পুলিশ বন দপ্তর দুটোকেই জানানো হয়েছিল। পুলিশ এসেছিলো, তদন্ত করেছে, তদন্ত করে দেখে গেছে। বন দপ্তরও আসছিলো, খাঁচা দিয়ে গেছে, খাঁচা রাখা আছে, খাঁচায় ঢোকে নে। বাঘটা মানে এদিক ওদিক ঘোরাঘুরি করছে।
তো এখন সন্ধ্যেবেলা দেখতে পাওয়া যায়। দেখতে পাওয়ার পরে এখন আমরা মানে সব 4-5 জন মিলে মশাল জ্বালিয়ে খুঁজছি।
Bureau report, news no man's land, Howrah.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।